হরে কৃষ্ণ। কৃষ্ণনগর ঘূর্ণি গাঙ্গুলিপাড়ায় অবস্থিত শ্রীগোপাল মন্দিরে আজ শ্রী শ্রী উৎপন্না একাদশীর পুণ্য লগ্নে আমরা শ্রীমদ্ ভাগবত গীতা আস্বাদন করছি। আমরা আস্বাদন করছি পঞ্চম অধ্যায় সন্ন্যাস যোগ, শ্লোক সংখ্যা 26। শ্রী গুরুদেবকে নমস্কার, ভগবান শ্রীকৃষ্ণকে নমস্কার, ভগবান শ্রী নারায়ণকে নমস্কার, ভগবতী দুর্গা দেবীকে নমস্কার। মূকং করতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এখন আমরা আস্বাদন করছি অধ্যায় 5 শ্লোক সংখ্যা 26। কাম ক্রোধ বিমুক্তানাং জ্যোতিনাম যত চেতসাম অভিত ব্রহ্ম নির্বাণম বর্ততে বিদিতাত্মনাম। এখন আমরা এই শ্লোকটির অন্তর্গত শব্দগুলির অর্থ জেনে নেব। কাম ক্রোধ বিমুক্তানাম, কাম এবং ক্রোধ থেকে সম্পূর্ণভাবে মুক্ত, যত চেতসাম সংযত চিত্ত, বিদিতাত্মানাম আত্মজ্ঞানী, জ্যোতিনাম সন্ন্যাসীদের, অভিতঃ চারিদিকেই, ব্রহ্ম নির্বাণম ব্রহ্ম নির্বাণ বর্ততে আছে। তাহলে এই শ্লোকটির বঙ্গানুবাদ কি দাঁড়ালো? কাম ক্রোধ থেকে বিশেষভাবে মুক্ত, সংযত চিত্ত, আত্মজ্ঞানী সন্ন্যাসীদের চারিদিকেই ব্রহ্ম নির্বাণ আছে, অর্থাৎ তারা ব্রহ্ম নির্বাণের মধ্যেই অবস্থান করেন। এখন আমরা এই শ্লোকটির অন্তর্নিহিত ভাব আস্বাদন করছি। ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে ব্রহ্ম নির্বাণ প্রাপ্ত যোগীদের কথা বলেছেন। ভগবান বিশেষভাবে বললেন যে যে সকল যোগীরা বিশেষভাবে বা সম্পূর্ণরূপে কাম এবং ক্রোধ থেকে মুক্ত, সেই সকল যোগীদের চারিদিকেই ব্রহ্ম নির্বাণ অবস্থান করেন। দেখুন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমদ্ ভাগবত গীতা গ্রন্থের বিভিন্ন অধ্যায়ে কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপু জয় করবার কথা বলেছেন। কখনো বা পঞ্চ ইন্দ্রিয় বা একাদশ ইন্দ্রিয় জয় করবার কথা বলেছেন। কখনো বলেছেন কাম, ক্রোধ, লোভ এই তিনটি নরকের দ্বার, আত্মনাশের মূল, এই তিনটিকে বিষের মতো ত্যাগ করবে।
কখনো বলেছেন দেহত্যাগের পূর্বে যিনি কাম এবং ক্রোধের বেগ সহ্য করতে সক্ষম তিনি যোগী, তিনি এই জগতে সুখী। তৃতীয় অধ্যায়ে বলেছেন কাম, ক্রোধ রজগুণ থেকে উৎপন্ন, দুষ্পূরণীয় এবং অতিশয় উগ্র, সংসারে একে চিরশত্রু বলে জানবে। কাম দ্বারা জ্ঞান আবৃত থাকে। ইন্দ্রিয়, মন, বুদ্ধি সবই হলো কামের আশ্রয়। এই কামকে সর্বতোভাবে ত্যাগ করবে। আসল কথা হলো সাধন ভজন করবার, ব্রহ্মকে বা পরমাত্মাকে বা ভগবানকে পাবার বা আত্মাকে জানবার পথের যারা পথিক, তাদের বাহ্যিক ভোগের দিকে দৃষ্টি সরিয়ে, বাহ্যিক ভোগের দিক থেকে দৃষ্টি সরিয়ে অন্তরে দৃষ্টি দিতে হবে। পরমাত্মা পরম ব্রহ্মকে জানবার জন্য ভজন সাধন তপস্যা করতে হবে, আর সেজন্য ইন্দ্রিয়গুলিকে জয় করতে হবে। আর কাম, ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই ষড়রিপুকে জয় করতে হবে। এগুলি সাধকদের চিরশত্রু, পরম শত্রু। এই রিপুগুলির মধ্যে সর্বপ্রধান এবং মূল কারণই হল কাম। কাম বা কামনা বাসনা, রূপ, রস, শব্দ, গন্ধ, স্পর্শ ভোগ করবার বাসনা, টাকা পয়সা, গাড়ি বাড়ি, রূপ যৌবন ভোগ করবার কামনা বাসনা, এগুলো ত্যাগ করতে হবে। এই কামই হলো অন্য পাঁচটি রিপুর উৎপত্তির কারণ। মানুষ যদি অন্তর থেকে চাওয়া পাওয়া, আশা আকাঙ্ক্ষা, কামনা বাসনা ত্যাগ করতে পারে, তাহলে ক্রোধ, লোভ, মোহ, মদ, মাৎসর্য এই পঞ্চরিপু আর উৎপন্ন হবে না। কাম বাধাপ্রাপ্ত হলে ক্রোধ উৎপন্ন হয়, ক্রোধ থেকে মোহ সৃষ্টি হয়। কামনার বস্তুগুলি আমার চাই, ওগুলি না হলে আমার চলবে না, এই হলো মোহ। কামনার বস্তুগুলি আরও বেশি বেশি করে চাই, তাই হলো লোভ। টাকা পয়সা, ধন জন, ঐশ্বর্য বেশি বেশি থাকলে পদমর্যাদা, খ্যাতি, প্রতিষ্ঠা এলে, রূপ যৌবন থাকলে মানুষের মধ্যে অহংকার আসে, মত্ততা আসে, তাই হলো মদ। অন্যের ভালো সহ্য করতে না পারা বা ঈর্ষা করা, তাই হলো মাৎসর্য। আমি কেন ওর থেকে ভালো অবস্থা প্রাপ্ত হচ্ছি না, আমি কেন ওর থেকে ভালো অবস্থা প্রাপ্তি হচ্ছি না, তাই হলো মাৎসর্য। তাহলে দেখুন, কামনা থেকেই ক্রমে ক্রমে লোভ, মোহ, মদ, মাৎসর্য ইত্যাদি সৃষ্টি হচ্ছে। তাই কাম রিপু যে জয় করতে পারে, সে অন্য সব রিপুকে জয় করতে পারে। ভগবান এই কামের সঙ্গে আর একটি কথা যোগ করে দিলেন, ক্রোধ। যিনি কাম এবং ক্রোধ রিপু দুটোকে জয় করতে পারবেন, তিনি অন্য সকল রিপুকেও জয় করতে পারবেন। ক্রোধ এলে মানুষের হিতাহিত জ্ঞান থাকে না, মোহপ্রাপ্ত হয়, অবাচ্য কথা বলে, অকার্য কুকার্য করে, মানুষ জীবিত থেকেও মৃতবৎ হয়ে যায়। তাই ক্রোধ সংবরণ করতে হবে। এই জন্য এই শ্লোকে ভগবান বললেন যে, যে সকল সাধক কাম এবং ক্রোধ থেকে সম্পূর্ণ মুক্ত হতে পেরেছেন, তিনি অন্য সব রিপুর থেকেও মুক্ত হতে পারেন এবং সেই সাধক পঞ্চ ইন্দ্রিয়কেও জয় করতে সক্ষম। আর এই রূপ কাম ক্রোধ জয়ী, আর এইরূপ কাম ক্রোধ জয়ী, ইন্দ্রিয় জয়ী, ষড়রিপু জয়ী সাধক এবং ভক্তজনেরা অনায়াসে ব্রহ্মকে প্রাপ্ত হন, পরমাত্মাকে প্রাপ্ত হন, ভগবানকে প্রাপ্ত হন। তারা ব্রহ্ম নির্বাণ প্রাপ্ত হন, তারা ব্রহ্মেই অবস্থান করেন বা তাদের অন্তর্বাহির সর্বত্রই ব্রহ্ম বিরাজ করেন। অর্থাৎ তারা ইহলোকে জীবিত অবস্থায় মুক্তি বা মোক্ষের আনন্দ লাভ করেন এবং দেহান্তেও তারা পরমাত্মা বা পরম ব্রহ্মে লয় প্রাপ্ত হন। ভগবান এই শ্লোকে অভিত শব্দটি ব্যবহার করেছেন। অভিত কথার অর্থ হল তারা ইহলোকে বা পরলোকে উভয় লোকেই ব্রহ্মকে প্রাপ্ত হন। আবার অভিত কথার একটি অর্থ চারিদিকে বা সর্বতোভাবে, অর্থাৎ যারা কাম এবং ক্রোধকে সম্পূর্ণরূপে জয় করতে পেরেছেন তারা ব্রহ্মকেই প্রাপ্ত হয়ে অন্তরে এবং বাইরে সর্বত্র একমাত্র ব্রহ্মকেই দর্শন করেন এবং ব্রহ্মেই অবস্থান করেন। ব্রহ্ম ব্যতীত অন্য কিছুই তারা আর দর্শন করেন না।
সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ এই শ্লোকে বললেন যে, যে সকল সংযত চিত্ত সাধকের, অর্থাৎ যাদের চিত্তে পরমাত্মা ব্যতীত অন্য কোনো ভাবনা নেই, যাদের দেহ মন বুদ্ধি চিত্ত সংযত হয়েছে, তারা যদি কাম এবং ক্রোধ রিপুকে সম্পূর্ণরূপে বর্জন করতে পারেন, তাহলে তারা ইহলোকে জীবিত অবস্থায় পরম ব্রহ্মকে প্রাপ্ত হন এবং দেহান্তে পরলোকেও পরম ব্রহ্মে লয় প্রাপ্ত হন। তারা চারিদিকে অন্তরে বাহিরে সর্বত্র ব্রহ্মকে দর্শন করেন, তারা সর্বদা ব্রহ্মেই অবস্থান করেন। এই হলো ব্রহ্মজ্ঞানী যোগীদের কথা। এখন দেখুন, যারা ভক্তিযোগী তারা নিরন্তর ভগবানের নাম সংকীর্তন, জপ, ধ্যান, পূজা পাঠ, শ্রবণ, মনন, ভগবানের সেবাকার্য ইত্যাদির মাধ্যমে কাম ও ক্রোধ রিপুকে সহজেই জয় করেন, ভগবানকে প্রাপ্ত হন, সর্বত্র ভগবানকে দর্শন করেন। নামে হয় কামনাশ, নামে হয় প্রেমের উল্লাস। তারাও ভগবানকে প্রাপ্ত হয়ে সেই ব্রহ্ম নির্বাণের আনন্দ বা সুখ অনুভব করেন। তাহলে এতক্ষণ আমরা শ্রীমদ্ ভাগবত গীতার পঞ্চম অধ্যায়ের 26 সংখ্যক শ্লোক আস্বাদন করলাম। এখন আমরা শ্রীমদ্ ভাগবত গীতার মাহাত্ম্য পাঠ করছি। শ্রী ভগবান উবাচ গীতা নামানি বক্সামি গুহ্যানি শ্রীণ পাণ্ডব কীর্তনাৎ সর্ব পাপানি বিলয়ং যান্তি তৎক্ষণাৎ। গঙ্গা গীতা চ সাবিত্রী সীতা সত্তা পতিব্রতা ব্রহ্মাবলী ব্রহ্মবিদ্যা ত্রিসন্ধ্যা মুক্তিগেহিনী অর্ধমাত্রা চিদানন্দা ভবগ্নি ভ্রান্তি নাশিনী বেদত্রয়ী পরানন্দা তত্ত্বার্থ জ্ঞান মঞ্জরে ইত্যেতানি জপে নিত্যং নর নিশ্চল মনসঃ জ্ঞান সিদ্ধিং লভে নিত্যং তথান্তে পরমং পদম। এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের চরণে প্রার্থনা নিবেদন করছি। হে ভগবান শ্রীকৃষ্ণ, এই নাও তুমি আমার দেহ, এই নাও তুমি আমার মন, এই নাও তুমি আমার প্রাণ, এই নাও তুমি আমার আত্মা, এই নাও তুমি আমার জীবন যৌবন যথা সর্বস্ব। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, এই দেহ মন প্রাণ আত্মার দ্বারা অনুষ্ঠিত সমস্ত কর্ম তোমার কর্ম, এ সমস্ত কর্মের ফল তোমার। এই দেহ মন প্রাণ আত্মার মধ্য দিয়ে তোমার ইচ্ছাই তুমি পূর্ণ করো। হে ভগবান, তুমি পিতা, তুমি মাতা, তুমি আমার পুত্র, তুমি আমার কন্যা, তুমি স্থাবর জঙ্গম কীট পতঙ্গ লতাপাতা, রূপে রূপে প্রতিরূপে তুমি বিরাজিত, তুমি ব্যতীত এই ত্রিভুবনে আর কিছু নেই। হে কৃষ্ণ কৃপা সিন্ধু, তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। পুনরায় তোমার আতুল চরণে কোটি কোটি নমস্কার। তুমি আমাদের শ্রদ্ধা ভক্তি দাও, ব্রহ্মজ্ঞান দাও, সকলের কল্যাণ করো, সকলের মঙ্গল করো। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।